ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নাইরা কাট প্লাস হচ্ছে আয়নারকুলি একটা Dhamaka নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই চাচ্ছেন যে কলেজ ভার্সিটিতে বা টিউশনির সময় পরে পড়ে যাওয়ার জন্য স্টুডেন্ট যারা রয়েছেন, অনেক আপুরা পছন্দের প্রোডাক্ট এই নাইরা কাট ওয়ান পিস কালেকশন। তো আজকে দেখাবো নাইরা কাটগুলো। দেখেন কত সুন্দর সুন্দর নাইরা কাটগুলো থাকবে Dhamaka একটা প্রাইজে, আর রিজনেবল প্রাইজের মধ্যেই। গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। সাইজগুলো কিন্তু হচ্ছে মূলত 36 থেকে 46 সাইজ। আর দুই সাইডে কিন্তু হচ্ছে ফিতা রয়েছে, লক করতে পারবেন। স্লিভের পার্টটা দেখেন কতটা সুন্দর একটা স্লিভের পার্ট দিচ্ছি। আর এগুলো কিন্তু দুই সাইডে কিন্তু হচ্ছে ফাড়াটা চলে আসবে। প্রাইসটা কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার। মাত্র 650 টাকা থাকবে নাইরা কাটগুলো, সবার জনপ্রিয় নাইরা কাট। এটাও কিন্তু হচ্ছে নাইরা কাটের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখেও কেনাকাটা করার সুযোগ রয়েছে। আর এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার বেস্ট কালার। স্লিভের পার্টও দেখেন কতটা সুন্দর একটা স্লিভের পার্ট। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন আগে রয়েছেন তারা তো আমাদের ফ্যামিলির সদস্যই। তো আমাদের ফেসবুক যেহেতু পেজ রয়েছে, ফেসবুক পেজও চলে আসতে পারেন, billal enterprise নামে ফেসবুক পেজ। কন্টিনিউ আমরা লাইভে আসি, কন্টিনিউ আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। নাইরা কাটের প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটাও গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। তারপরে স্লিপের পার্টটাও দেখেন কতটা সুন্দর একটা স্লিপের পার্ট হতে পারে। এই দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইসও নাকি মাত্র 650 টাকা। অনেক আপুরা যারা একটু কালারফুলের মধ্যে চাচ্ছেন যে ভাই একটু ভালো লাগে কালারফুলের মধ্যে, তাদের জন্য এটা চলে আসবে, অনেক সুন্দর। স্লিপের পার্টটা বেস্ট। আলিয়া কাট, অনেক আপুরা আলিয়া কাট চাচ্ছেন, এই দেখেন আলিয়া কাট, সবার জনপ্রিয় ড্রেস। এটা হচ্ছে আলিয়া কাট, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে চলে আসবে মাত্র 650। এটাও কিন্তু হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে সম্পূর্ণ 650 টাকা। এগুলো 850 900 টাকা ছিল, বাট এখন দিচ্ছি মাত্র 650 টাকা। এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার। তারপর চলে আসবে কি, তো এখন আমি যেহেতু হচ্ছে নায়রা কাটগুলো দেখাইছি, বাট নায়রা কাটগুলোই থাকুক, পরবর্তীতে ভিডিওতে আবার আনারকলিগুলো দেখাবো ইনশাল্লাহ।